Hello and welcome the Bong Messenger. Bong মেসেঞ্জারের নতুন একটা ভ্রমণ কাহিনী নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আমি স্যান্ডি। আর আজকে এখন রয়েছি আমি কলকাতা স্টেশন, চিতপুরে কলকাতা স্টেশন। আর আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি হচ্ছে নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গল এবারের ট্যুরে আমাদের থাকবে সিটং, তাকদা, তিনশুলে, লামাহাটাল, লেপচাজগৎ, মিরিক, মাঝিধুরা, এইগুলো তো আছেই নর্থ বেঙ্গলের। এছাড়া ইস্ট নেপালের কর্ণাম শ্রীয়ন্তু আছে। তো এবারে সাতজন গেস্ট নিয়ে যাচ্ছি, তো তারা এসে গেছে অলরেডি, স্টেশনে এসে গেছে, তাদের সাথে দেখা করব। আর এবারে যাচ্ছি হচ্ছে one two five one seven one two five one seven Garib Rath এক্সপ্রেসে। তো এই ট্রেনটা বৃহস্পতিবার করেই ছাড়ে। আজকে হচ্ছে ছাব্বিশে জুন, বৃহস্পতিবার। বৃহস্পতিবার করেই এই ট্রেনটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে, গুয়াহাটি যায়। আর কালকে এটা টাইম হচ্ছে নটা পঁয়তাল্লিশ, রাত নটা পঁয়তাল্লিশে ছাড়বে, আর কালকে সাতটা পঁচিশে পৌঁছাবে এনজেপিতে। তো আপনাদের সব ডিটেলসে বলতে থাকবো, দেখতে থাকুন। এখন কলকাতা স্টেশনের ভেতরে ঢুকছি। এখন হচ্ছে রাত নটা পনেরো, কিন্তু কলকাতা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম আমাদের ট্রেন অনেক আগেই দিয়ে দিয়েছে। আর এখন ট্রেনে উঠবো। আমার কোচ হচ্ছে জি ফাইভ, তো জি ফাইভে বাহাত্তর নম্বর সিট। তো চলুন ট্রেনে ওঠা যাক। এই গরিবরথ এক্সপ্রেস ট্রেনটার টোটাল কোচ হচ্ছে কুড়িখানা, টোটাল কুড়িখানা কোচ, আর আটাত্তরটা করে এক একটা কোচের সিট থাকে। আমার সেভেন, এই হচ্ছে আমার seat seventy two side upper. আর এই বালিশ কম্বল সমস্ত কিছুই দিয়ে গেছে। এবার চলুন বাথরুমটা দেখিয়ে আনি। এই হচ্ছে বাথরুম, আয়না, বেসিন, ইন্ডিয়ান প্যান। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এই গরিবরথ ট্রেনটাও তবে থ্রি ইকোনমির যে কোচগুলো হয় ঠিক সেই রকম, মানে এসি ভেন্ট, জল রাখার জায়গা, মোবাইল রাখার জায়গা, সব কিছু রয়েছে। এ দেখুন রিডিং ল্যাম্প, এখানে ফোন চার্জ দেওয়ার জায়গা আর ফোন রাখার জায়গা, এটা ভেঙে ফেলেছে। আর এই হচ্ছে জলের বোতল রাখার জায়গা, এখানে এসি ভেন্ট রয়েছে। আমি তো এখানে এসেছি বরানগর থেকে, মাসির বাড়ি থেকে। তো মাসি বানিয়ে দিয়েছে লুচি তরকারি, তো এখন খাবো এই লুচি তরকারি, এবার খাবো। এই হচ্ছে লুচি, এটায় লুচি আছে, আর এটায় তরকারি রয়েছে, আলুর তরকারি। তো একটা প্লেট আনলে ভালো হতো। বাই বাই কলকাতা, মাত্র তিন দিনের জন্যে, তারপরে আবার ফিরে আসবো। আর আজকে পুরোটাই বৃষ্টি স্নাত একটা রাত।
এখন সময় রাত নটা পঁয়তাল্লিশ আর আমাদের ট্রেন ছেড়ে দিল কলকাতা স্টেশন থেকে। তো কালকে সকালে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। Good night. Good morning. এখন সময় সকাল সাতটা আর কিছুক্ষণের মধ্যেই আমরা এনজেপি নামবো। সাতটা পঁচিশে টাইম, তো নির্ধারিত সময় না হবে দেখাচ্ছে, তাই চলুন এনজেপিতে গিয়ে দেখা হচ্ছে। তো এখন সাতটা পনেরো আর আমরা এনজেপি স্টেশনে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের ট্রেন গরিব রথ, এই এনজেপি স্টেশনে দাঁড়িয়ে আছে। আমরা এবার বাইরে বেরোবো, এই যে সিঁড়ি রয়েছে এখান দিয়ে উঠে যাবো বাইরে। আমরা এখন রোহিণী হয়ে কার্শিয়াংয়ের পথে। তো একটা জায়গায় আমরা ব্রেকফাস্ট করার জন্যে নেমেছি, এই জায়গায় আমরা ব্রেকফাস্ট করব, তারপরে আমরা সিটংয়ের সাইট সিন করব। তার আগে বাগোড়া ফরেস্ট, কার্শিয়াংয়ের বাগোড়া ফরেস্ট ঘুরবো, ঘুরে তো আমরা আজকে সিটংয়ের সমস্ত sight scene, Aldara view point, Namthing Pokhu সেগুলো ঘুরবো। আমরা যে ক্যাফেতে ব্রেকফাস্ট করেছিলাম তার নাম হচ্ছে নিগ্রো রিস্টো অ্যান্ড ক্যাফে। রোহিণী কার্শিয়াং যাওয়ার পথে অনেকগুলোই ছোটো ছোটো হোটেল ছিল, কিন্তু এটাই সবথেকে সুন্দর ক্যাফে ছিল। খুব ডেকোরেশনটাও ভেতরে সুন্দর, বেশ আমাদের খুব পছন্দই হয়েছিল। আমরা এখন চলে এসেছি কার্শিয়াং ভিউ পয়েন্ট। এখন সময় সকাল পৌনে দশটা আর কার্শিয়াং ভিউ পয়েন্টে চলে এসেছি। দারুণ জায়গা। ওই দিকটা মেঘের খেলা হচ্ছে, পাহাড়গুলো পুরো মেঘে একদম ঢেকে গেছে।
এইখানে I love Kurseong লেখাটা রয়েছে, কিন্তু গাড়িগুলো এমনভাবে এখানে ঢুকে পার্কিং করেছে কেউ আর গিয়ে ফটো তুলতে পারবে না। বিচ্ছিরি অবস্থা জায়গাটা করে রেখেছে। আমাদের গাড়ি ওইদিকে পার্কিং করেছে, কিন্তু এখানে এত গাড়ি কেন সেটা জানি না। এখানে আসতেই দেওয়া উচিত না, গাড়িগুলো পার্কিং করতে দেওয়াই উচিত না। এই যে জায়গাটা ফাঁকা হলো, আবার একটা গাড়ি ঢুকছে। এই গাড়িটাই বেরোলো, বেরিয়ে মানে ঘুরিয়ে আবার ঢোকাচ্ছে। आप कहाँ से हो?
हम लोग केरला से।
কেরালা।
केरला केरला यही है।
I love Kurseong এর জায়গাটা এতক্ষণে ভালোভাবে দেখা যাচ্ছে, মানে গাড়িগুলো একটু সরেছে দেখা যাচ্ছে। আর এদিকে বৃষ্টিও নেমে গেছে। এই ভাই কেরালা থেকে এসছে, এখানে এসে পরিচয় হলো, বাইকে এসছে ওরা। কেরালা সে আয়া বাইক মে?
केरला से कोच्चि एर्नाकुलम। हाँ, बाइक पे नहीं, हम लोग इधर बिहार में रुकते हैं, बिहार से अभी घूमने आए हैं।
আচ্ছা। এই হচ্ছে বাগোড়া ফরেস্ট। আমরা এখন বাগোড়া ফরেস্টে চলে এসেছি, পুরো পাইনের জঙ্গল। আর এখানে বৃষ্টি পড়ছে, অল্প বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের কোনো গায়েই লাগছে না। মানে গাছগুলো এত উঁচু উঁচু, পুরো ঢেকে দিচ্ছে, বৃষ্টিটাকে পুরো আটকে দিচ্ছে। এত সুন্দর জায়গাটা দেখুন। আর এখানে কোনো আলো নেই, মানে জায়গাটা খুব একটা আলো নেই, পুরো অন্ধকার। একটু সন্ধে হয়ে গেলে তো মারাত্মক অন্ধকার হয়ে যাবে জায়গাটা।
আর এখানে সব আমাদের গেস্টরা ফটো তুলছে, আনন্দ করছে। এদিকে মেঘটা দেখুন, এখানে ভর্তি মেঘ। এই দিকটা আবার এখন সময় দুপুর একটা আঠেরো, আর আমরা চলে এসেছি Ahaldara view point. Ahaldara view পয়েন্টের এটা হচ্ছে পার্কিং জোন। আর এখানে ঢোকার জন্যে পঞ্চাশ টাকা গাড়ি প্রতি এন্ট্রি ফি, কোনো পার হেড না, গাড়ি প্রতি এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যাওয়ার রাস্তা, এই পার্কিং জোন, এটা হচ্ছে পার্কিং জোন এই ভেতরটায়। আর এই রাস্তাটা দিয়ে এসে এটা হচ্ছে যাবার রাস্তা। এগুলো হচ্ছে সব সিনকোনা গাছ, চারিদিকে ভর্তি সিনকোনা গাছ। এই যে এইগুলো হচ্ছে সিনকোনা গাছ। এই হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট। আর এখানে এই অহলদারা ভিউ পয়েন্টে থাকারও জায়গা রয়েছে। এখানে অনেকগুলো হোমস্টে রয়েছে থাকার জন্য।
এখানে দেখুন চা বাগিচা, আর এই যে পাহাড়, পাহাড়ের মাঝে মাঝে হোমস্টে, সিনকোনা গাছ, সমস্ত কিছু নিয়ে একটা দারুণ অ্যাম্বিয়েন্স, অহলদারা ভিউ পয়েন্ট। আর এখানে হোটেল রয়েছে, এখানে আপনারা খেতে পারেন চা ম্যাগি। এই হচ্ছে চা বাগান। এখন সময় দুপুর দুটো পাঁচ, আর আমরা চলে এসেছি অহলদারা ভিউ পয়েন্ট দেখে নামথিং লেক আর হনুমান স্ট্যাচুর সামনে। এদিকে নামথিং লেক, আর এদিকে একটা সরু রাস্তা, মানুষজন ছোট্ট একটা ট্রেক করছে, এমনি হেঁটে বেড়াচ্ছে, সুন্দর লাগছে তাই জায়গাটা। পাইন ফরেস্ট, দারুণ লাগছে।
দাদা একা একাই ঘুরে বেড়াচ্ছে।
নামথিং লেকের পাশে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা সরু একটা রাস্তা, জঙ্গলের মধ্যে দিয়ে গেছে। আমরা এখানে একটা ছোট্ট ট্রেক করছি, আর সামনে হয়তো একটা মন্দির আছে। এই হলো একটা মন্দির, ভেতরে মহাদেব অধিষ্ঠান করেছে। দারুণ মন্দিরটা। এইদিকে গণেশ আর শিব ঠাকুরের মূর্তি রয়েছে, আর এইদিকে শিবলিঙ্গ। এখন সময় দুপুর দুটো পঁয়ত্রিশ, আর আমরা আজকে আমাদের লাস্ট গন্তব্য মনেস্ট্রি, তিনশো বছর পুরনো মনেস্ট্রি দেখতে চলে এসেছি। এই হচ্ছে রাস্তাটা, এই হলো সেই মনেস্ট্রি, আর চারদিকটা ঠিক এইরকম।
কোথায় গাড়িতে?
আমাদের গ্রুপের পুচকি পুচকি দৌড়চ্ছে।
এত সুন্দর ফটো ভিডিওগুলো পাঠাবে তো দাদা আমাদের সাথে? পাওয়া যাচ্ছে না, আমি বেরিয়ে করছি তোমাকে।
জুতো পরে কেন থাকেন? দেখছো না কেউ জুতো পরেনি, সবাই জুতো খুলে এসছো, তুমি জুতো পরেছো, তুমি করে থাকতে হবে না। এখানে দেখো, চলো এবার বাইরে বাইরে গিয়ে আমরা ফুল দেখি। হুম।
এখন সময় সাড়ে তিনটে আর আমরা আমাদের হোমস্টে সিটং হিল স্টেতে চলে এসেছি। আমার পেছনেই সিটং হিল স্টে। তো চলুন যাওয়া যাক, পরে আপনাদের আমি রুম দেখাবো। এখন আপাতত ফ্রেশ হয়ে খেয়ে নিই, তারপরে রুম দেখাচ্ছি। সে ফ্রেশ হয়ে নিলাম, স্নান সেরে নিলাম, এবারে লাঞ্চে যাব। তার আগে একটু রুমটা দেখিয়ে নিই। অ্যাকচুয়ালি আমাদের গেস্ট আছে হিল স্টে, ওই হোমস্টেটায়, আর ওদেরই এইটা আমি যেখানে রয়েছি এখানে রুম। এখানে ম্যানেজার দাদা রয়েছে, তার সঙ্গে আমি রয়েছি। এই রুমেও গেস্ট থাকে, যখন ওখানে মানে চাপ বেশি পড়ে যায় তখন এই রুমেও লোক থাকে। আর এখানে একটা সুন্দর ডাইনিং, বাইরে একদম বাইরে বেরিয়েই ব্যালকনিতে ডাইনিং। আর এই হচ্ছে রুম, হর্নবিল নেস্ট রুমটার নাম। দুটো বেড আছে, ওইদিকে ডাবল বেড আর এদিকে একটা সিঙ্গেল বেড। এই সিঙ্গেল বেডটাই আমি থাকবো। সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, আগে খেয়ে আসি তারপরে। আর সুন্দর সুন্দর পাখির ছবি, ওখানে চার্জিং পয়েন্ট আছে, এখানে, তারপরে এদিকে চার্জিং পয়েন্ট, ফ্যানও আছে, ভালোই গরম, ফ্যান তো লাগবেই। আর এখানে একটা আলমারি রয়েছে, এখানে একটা টেবিল, এখানে একটা চেয়ার রয়েছে, টুল রয়েছে, এখানে টেবিল দিয়েছে। আর বাথরুমটা একটু দেখাই। এই হচ্ছে বাথরুম, কোমোট, এই হচ্ছে শাওয়ার, হ্যান্ড শাওয়ার আছে, বেসিন। এই হলো সিটং হিল স্টে। এই ডাইনিং, ডাইনিং থেকে ব্যালকনি রয়েছে, সুন্দর একটা ব্যালকনি। এই হচ্ছে ভিউ। আজকে দুপুরের লাঞ্চে এই রাইস, এই ডাল, পাঁপড় ভাজা, এখানে ডিম আছে,
আলু।
আর এটা আলু আর ভেন্ডি মনে হয়, আলু ভেন্ডি ভাজা।
ঠিক আছে, চলবে, চলো।
আলু ভাজাও আছে।
আর এইদিকে ঝুরি ভাজা আছে, আর এই যে স্যালাড। দুপুরের লাঞ্চ করা হয়ে গেছে, আর লাঞ্চের পর এখন একটু হোমস্টেটা ভালো করে ঘুরছি। এদের নার্সারিটা খুব সুন্দর, চারিদিকে বিভিন্ন গাছ, ফুল গাছ থেকে শুরু করে ফল গাছ সমস্ত কিছুই আছে। তো চলুন একটু আশপাশটা দেখাই।
তাই না বিক্রম?
হুম, এখানে দুদিন থাকলো। ওই জন্য আমাদের ওখানে দেখো না, একেবারে দুপা এগোতে এগোতে ওষুধের দোকানে কম্পিটিশন।
এখন তো অনলাইনেই মিষ্টি চলে আসবে, অনলাইনে।
বিকেলে কি খাবেন নাকি? খাবেন নাকি?
যখন অ্যাকশন যতক্ষণ দিল ততক্ষণ খাওয়া ইয়ে হয়নি, তো সকালবেলা খাওয়ানো হয়নি, সকালে বমি করেছে।
এখন সময় সন্ধ্যে সাড়ে আটটা বাজে, আর আমরা অনেকক্ষণ আগেই স্ন্যাক্স করে নিয়েছি। স্ন্যাক্স স্ন্যাক্স করে এখন চিকেন বারবিকিউ করা হবে। চিকেন বারবিকিউয়ের জন্যে যাচ্ছি। এই হচ্ছে চিকেন বারবিকিউ হচ্ছে,
তো ঘরেরই, এখানে হোমস্টেরই।
Be it fear of leakage or skin irritation, you still.
এই হচ্ছে আমাদের চিকেন বারবিকিউ এসে গেছে।
এটা কতবার চাল দিল তাহলে?
আজ সারাদিন প্রচুর দৌড়ঝাঁপ গেছে, আর ফাইনালি এখন ডিনার করে রুমে ঢুকলাম। তো ডিনারটা আপনাদের আর দেখালাম না। ডিনারে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি আর চিকেন। প্রচুর দৌড়ঝাঁপ গেছে সারাদিন, প্রচুর দৌড়ঝাঁপ। আবার কাল সকাল থেকে শুরু হবে। কালকে প্রথমে যোগীঘাট, রিয়াং রিভার, মংপু এগুলো দেখে তারপরে হচ্ছে আমরা যাব হচ্ছে তাকদা, তিনচুলে, লামাহাটা করে মাঝিধুরা যাব। মাঝিধুরায় আমরা কাল আর পরশু থাকবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরের পর্বে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the Bong Messenger.